কুরআনে আল্লাহ বলেন, তোমার রব আদেশ দিয়েছেন, তার ইবাদত করো এবং মা বাবার সাথে সৎ ব্যবহার করো। ওদের সামনে উফ বলো না, ধমক দিও না। সূরা বনি ইসরাইল আয়াত ২৩। আমরা ভুলে যাই, মা বাবা শুধু দায়িত্ব না, ওনারাই আমাদের জান্নাতের চাবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মায়ের পায়ের নিচেই জান্নাত। আর বাবা, তিনি সেই মানুষ যিনি নিজের ঘাম দিয়ে আপনার ভবিষ্যৎ বানিয়েছে। কুরআন আমাদের শিখিয়েছে, মা বাবার জন্য বিনয়ের সাথে দোয়া করো, হে আমার রব, ওদের প্রতি দয়া করো যেমন তারা ছোটবেলায় আমাকে লালন পালন করেছেন। সূরা বনি ইসরাইল আয়াত ২৪। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, মা বাবার হাসি জান্নাতের পথে আলো। তাই দেরি করো না, মা বাবার সাথে আচরণ বদলাও। জান্নাতের চাবি তো ওনাদের হাতেই। পরবর্তী পর্বে রাতে কান্না, আল্লাহর দরজায় একান্ত প্রার্থনা।